Hello everyone, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. আজকে আমাদের আলোচনার বিষয় class 8 history chapter 2, অর্থাৎ আঞ্চলিক শক্তির উত্থান। এই চ্যাপ্টারের থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিলাম, ইম্পর্ট্যান্ট, অবশ্যই এগুলো পড়তে হবে। শুরু করা যাক, ভিডিওটা লাইক শেয়ার করো। সবার প্রথমের প্রশ্ন, ফতেহ চাঁদ কে ছিলেন? উত্তর আমরা লিখব, আনুমানিক 1652 খ্রিস্টাব্দে ভাগ্য পরীক্ষার উদ্দেশ্যে মারোয়ারি ব্যবসায়ী হীরাপদ শাহ রাজস্থান থেকে পাটনা চলে আসেন। তার বড় ছেলে মানিকচাঁদ ঢাকায় মহাজনী কারবার শুরু করেন এবং এরপর বাংলার তৎকালীন নবাব মুর্শিদ কুলি খানের সঙ্গে সুসম্পর্কের জন্য তিনি মুর্শিদাবাদে ব্যবসা শুরু করেন। এই মানিকচাঁদের ভাগ্নে ছিলেন ফতেহ চাঁদ। দিল্লির মুঘল সম্রাটের দরবারে তার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেলে মুঘল সম্রাট ফতেহ চাঁদকে জগৎ শেঠ উপাধি প্রদান করেন, যার প্রকৃত অর্থ হল জগতের শেঠ। এই উপাধি পরবর্তীকালে পারিবারিক উপাধিতে পরিণত হয়। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, আলিগড়ের সন্ধি কত খ্রিস্টাব্দে ও কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিলেন? আলিনগড়ের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল এবং এই সন্ধির শর্ত কী ছিল? উত্তর লিখব, 1757 খ্রিস্টাব্দে 9 ফেব্রুয়ারি আলিনগড়ের সন্ধি স্বাক্ষরিত হয়। বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে আলিনগড়ের সন্ধি স্বাক্ষরিত হয়। সন্ধির শর্তে আমরা লিখব, আলিনগড়ের সন্ধিতে সিরাজউদ্দৌলা ইংরেজ কোম্পানির প্রায় সব শর্তই মেনে নেয়। এই সন্ধির অন্যতম শর্ত, দুটো শর্ত আমরা লিখব। এক হচ্ছে বাংলায় ইংরেজরা বিনা শুল্কে, অর্থাৎ কোনো রকম কোনো শুল্ক না দিয়ে, কর না দিয়ে, যাকে বলতে পারি, বাণিজ্য করতে পারবে। আর দ্বিতীয় হচ্ছে কোম্পানি কলকাতায় দুর্গ এবং ট্যাকশাল নির্মাণ করবে। ঠিক আছে, টাকশাল যাকে বলা হয়। তো যাই হোক, এটাই আমরা লিখব, কোম্পানি কলকাতায় দুর্গ ও টাকশাল নির্মাণ করবে এবং বাংলায় ইংরেজরা বিনা শুল্কে বাণিজ্য করতে পারবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, জগৎ শেঠ কারা অথবা 18 শতকের মধ্যভাগে জগৎ শেঠরা ছিলেন বাংলার ভাগ্য নিয়ন্ত্রক, ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায় কিন্তু। হ্যাঁ, উত্তর আমরা লিখব, বাংলাদেশের ব্যাংকার ছিল জগৎ শেঠ পরিবার। প্রভাব খাটিয়ে তারা বাংলার রাজনীতি নিয়ন্ত্রণ করতেন। এবার ভাগ্য নিয়ন্ত্রক হিসেবে জগৎ শেঠ, এখানে আমরা পয়েন্ট করব, পয়েন্ট করে এই পয়েন্টের মধ্যে পয়েন্ট করে লিখব। যেমন জগৎ শেঠ সম্বন্ধে আমরা লিখব, একজন কি ছিল না, একদা রাজস্থানের ব্যবসায়ী হীরাপদ শাহের পুত্র মানিকচন্দ্র তেজারতি কারবারে ধনী হয়ে ওঠেন। তার ভাগ্নে ফতেহ চাঁদ এই ব্যবসায়ে আরও উন্নতি করেন। ফলে মুঘল সম্রাট তাদের জগৎ শেঠ বা তাকে জগৎ শেঠ উপাধি দেন। ওকে, এবার আর্থিক সমৃদ্ধিতে আমরা দেব জগৎ শেঠ পরিবারের টাকশাল, তেজারতি ও হুন্ডির ব্যবসা ছিল। তারা দেশি বিদেশি বণিক ও প্রয়োজনে নবাবকে টাকা ধার দিতেন। নেক্সট, রাজনৈতিক প্রভাবে আমরা দেব আর্থিক সম্পর্কের সূত্রে ধনী ও সমাজের উঁচুতলার ব্যক্তিদের সঙ্গে তাদের সম্পর্ক ছিল, ফলে তারা রাজনীতিতে প্রভাব বিস্তার করে। সিরাজ বিরোধী ষড়যন্ত্রে তাদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। বেশ কিছু বাণিজ্যিক অধিকার প্রদান করেন ও সেখানে বলা হয় বছরের মাত্র 3000 টাকার বিনিময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিনা শুল্কে বাংলায় বাণিজ্য করতে পারবে। তো লিখব, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই বাণিজ্যিক সুবিধা লাভ বাংলায় কোম্পানির রাজনৈতিক এবং অর্থনৈতিক কর্তৃত্ব বহুলাংশে বৃদ্ধি পায়। কোম্পানির এই গুরুত্বপূর্ণ সুবিধা লাভের বিষয়টি ইংল্যান্ডের ম্যাগনা কার্টা বা মহাসনদের অনুকরণে কোম্পানির ম্যাগনা কার্টা বা মহাসনদ বলে পরিচিত। নেক্সট প্রশ্ন, অন্ধকূপ হত্যা বলতে কী বোঝো? যে প্রশ্নগুলো দিয়েছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন ভালো করে পড়বে। উত্তর লিখব, ইংরেজ কর্মচারী হলওয়েলের বিবরণ থেকে জানা যায় যে নবাবের ফোর্ট উইলিয়াম দখলের পর নবাব বাহিনীর হাতে কোম্পানির 146 জন কর্মচারী বন্দী হয়েছিল। ওই রাতে 18 ফুট লম্বা এবং 14 ফুট 10 ইঞ্চি চওড়া একটি কক্ষে বন্দীদের রাখা হয়েছিল। পরদিন সকালে তাদের মধ্যে 123 জন মারা যান। এই ঘটনা অন্ধকূপ হত্যা নামে পরিচিত। তবে ঐতিহাসিকগণ এই ঘটনার সত্যতা সম্পর্কে সন্দেহ প্রকাশ করেন। ওকে, নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে ও কাদের মধ্যে হয়েছিল? উত্তর লিখব, বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে। এটা কবে হয়েছে, মানে কত খ্রিস্টাব্দে হয়েছিল দিলাম, এবং কাদের মধ্যে এটা কি লিখব? এই যুদ্ধ হয়েছিল বাংলার নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির। ক্লিয়ার? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পূর্ববর্তী নবাব মীরজাফরকে সরিয়ে মীর কাসিমকে বাংলার সিংহাসনে বসান, কিন্তু সিংহাসনে আরোহণের পর মীর কাসিম স্বাধীনভাবে রাজত্ব পরিচালনা করতে চাইলে ইংরেজদের সঙ্গে তার বিরোধ বাধে ও বক্সারের যুদ্ধ হয়। ঠিক আছে, এটা কিন্তু ছোট আনসারে, কিন্তু 3 নম্বরের আনসার এগুলো। বড় প্রশ্নে কিন্তু আরও বড় করে আমাদের লিখতে হবে এবং বড় প্রশ্ন যখন দিচ্ছি তখন আমি দিয়ে দেবো। নেক্সট প্রশ্ন, পলাশির লুণ্ঠন কাকে বলে? উত্তর লিখব, 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ব্রিটিশ কোম্পানি জয়লাভ করে। ইংরেজরা সিরাজউদ্দৌলাকে সরিয়ে মীরজাফরকে বাংলার নবাব পদে বসান। পলাশির যুদ্ধের পর ব্রিটিশ কোম্পানি বিভিন্নভাবে নবাব মীরজাফরের কাছ থেকে প্রচুর অর্থ আদায় করে।
রবার্ট ক্লাইভ সহ কোম্পানির উচ্চপদস্থ কর্মচারীরাও ব্যক্তিগতভাবে প্রচুর অর্থ নেয়। কোম্পানির পক্ষ থেকে প্রচুর অর্থ লুণ্ঠন করে ব্রিটেনে পাঠিয়ে দেওয়া হয়। সব মিলিয়ে প্রায় 3 কোটি টাকার সম্পদ ইংরেজরা আদায় করে তখনের সময়। পলাশির যুদ্ধের পর মীরজাফরের কাছ থেকে ইংরেজদের অর্থ আত্মসাৎকেই বলা হয় পলাশির লুণ্ঠন। হলো। নেক্সট প্রশ্ন, পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধের তুলনামূলক আলোচনা। এটা লিখব, ভারতবর্ষে ব্রিটিশ আধিপত্য বিস্তারের ইতিহাসে পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধ ছিল বিশেষ গুরুত্বপূর্ণ। সাদৃশ্য এখানে আমরা লিখব, পলাশি ও বক্সারের যুদ্ধের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় ব্যবসা বাণিজ্য একচেটিয়া অধিকার বৃদ্ধি পায় এবং নবাবের সার্বভৌম ক্ষমতায় তারা হস্তক্ষেপ করতে থাকে। বৈসাদৃশ্যে লিখব, পলাশির যুদ্ধে কেবলমাত্র বাংলার নবাব পরাজিত হয় ও এই যুদ্ধ শুধুমাত্র বাংলায় সীমাবদ্ধ ছিল। অন্যদিকে বক্সারের যুদ্ধ মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম পরাজিত হওয়ায় দিল্লির সার্বভৌম ক্ষমতা বিনষ্ট হয়। নেক্সট লিখব, পলাশির যুদ্ধের পরেও বাংলার নবাবের হাতে কিছু রাজনৈতিক ও প্রশাসনিক দায়িত্ব ছিল, কিন্তু বক্সারের যুদ্ধের পর সমস্ত ক্ষমতা ব্রিটিশ কোম্পানির হাতে চলে যায় ও বাংলার নবাব তাদের হাতের পুতুলে পরিণত হয়। নেক্সট, পলাশির যুদ্ধ ছিল একটি খণ্ডযুদ্ধ, কিন্তু বক্সারের যুদ্ধ ছিল এক পূর্ণ মাত্রায় যুদ্ধ। হলো, এতটা লিখবো তাহলেই হবে। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধের ফল কি হয়েছিল? উত্তর লিখবো, বক্সারের যুদ্ধের ফলাফল বলে পয়েন্ট করে লিখবো। ছোট প্রশ্নে এটা কিন্তু। বক্সারের যুদ্ধে জয়লাভের ফলে বাংলায় ইংরেজ ঔপনিবেশিক শাসন পাকাপোক্ত হয়। অযোধ্যার নবাব অপমানজনক শর্তে ইংরেজদের মিত্রতা লাভ করে। মুঘল সম্রাট কোম্পানির দেওয়া বৃত্তি লাভ করে সন্তুষ্ট থাকেন। উত্তর ভারতে ইংরেজ শাসন প্রতিষ্ঠার পথ পরিষ্কার হয়। এবং নেক্সট পয়েন্ট দেব, ইংরেজরা বাংলায় যথেষ্ট লুটরাজ চালাতো। মীরজাফরকে আবার নবাবের পদে বসানো হয় বটে, কিন্তু তিনি একটি জীবন্ত পুতুল ছাড়া আর কিছুই ছিল না। বাংলার এই গুরুত্বপূর্ণ রাজনৈতিক পট পরিবর্তন পরিপ্রেক্ষিতে ইংল্যান্ডের কোম্পানি কর্তৃপক্ষ ক্লাইভকে আবার দ্বিতীয়বারের জন্য ভারতে পাঠায় ইংরেজ আধিপত্যকে পাকাপোক্ত ভিতের উপর প্রতিষ্ঠা করার জন্য। ক্লাইভের শাসনটা আমরা জানি খুবই ভয়ঙ্কর বলতে পারি। তো যাই হোক, এটা এইভাবে লিখব। নেক্সট প্রশ্ন, দেওয়ানি লাভের দ্বারা কিভাবে অর্থনৈতিক স্বার্থ ও রাজনৈতিক ক্ষমতা কোম্পানি হস্তগত হয়েছিল? উত্তর, 1765 খ্রিস্টাব্দে British East India Company Bangla, Bihar, উড়িষ্যার দেওয়ানি অধিকার লাভের মধ্য দিয়ে বাংলায় রাজনৈতিক অর্থনৈতিক কর্তৃত্ব সুদৃঢ় করে। কোম্পানির রাজনৈতিক ক্ষমতা প্রতিষ্ঠা, এটা একটা পয়েন্ট করে লিখব। বাংলা, বিহার, উড়িষ্যার রাজস্ব আদায়ের অধিকার লাভের ফলে বাংলা তথা ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রভাব প্রতিপত্ত অন্যান্য ইউরোপীয় কোম্পানিগুলোর তুলনায় অনেক বেড়ে যায়। কোম্পানি দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা ও বাংলার নবাব ক্ষমতাহীন দায়িত্বের অধিকারী হয়ে ওঠে। প্রকৃতপক্ষে কোম্পানির বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে রাজনৈতিক প্রতিষ্ঠানে কোম্পানি পরিণত হয়েছিল। ওকে, নেক্সট, কোম্পানির অর্থনৈতিক ক্ষমতা লাভ, এখানে লিখব দেওয়ানি লাভ অর্থাৎ বাংলা, বিহার, উড়িষ্যার রাজস্ব আদায়ের অধিকার লাভের ফলে কোম্পানির আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। এভাবে দেওয়ানি লাভের মধ্য দিয়ে ভারতবর্ষ তথা বাংলায় কোম্পানির রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতা বিস্তারের পথ প্রসারিত হয়। ওকে, প্রশ্নগুলো দিলাম, এগুলো ভালো করে পড়ো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।